রাজনীতিতে অবস্থান জানান দিয়ে মাঠে ফিরতে মরিয়া Awami League. বিক্ষোভ মিছিলে ডাক দিয়েছে দলটি।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি কিন্তু বাংলাদেশে আসবে প্রধানমন্ত্রী হিসেবেই। আমরা হয়তো অনেকেই একটি বিষয় নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছি যে উনি যদি বাংলাদেশে আসে তাহলে কি উনি দলের একজন সভানেত্রী হিসেবে কি বাংলাদেশে আসবে, নাকি
যে কিছু আহাম্মক, বাংলাদেশে কিছু আহাম্মকের দল আছে, যে আহাম্মকের দল বলার চেষ্টা করেন যে শেখ হাসিনা পালিয়ে গেছে।
এবার শেখ হাসিনার কথা মনে পড়ল ডোনাল্ড ট্রাম্পের। বাংলাদেশ নিয়ে নতুন বার্তা।
এদিকে কপাল খুলে গেল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসা যেন চাঁদ হাতে পেল Awami League. এবার হাত মিলালো দুই দেশের সেনাপ্রধান। ক্ষমতা গ্রহণের পরেই শেখ হাসিনাকে স্মরণ করল ডোনাল্ড ট্রাম্প। আর রক্ষা নেই ইউনূস সরকারের, যে কোনো সময় ঘুরে যেতে পারে বাংলাদেশের ক্ষমতার চাকা।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি কিন্তু বাংলাদেশে আসবে প্রধানমন্ত্রী হিসেবেই। আমরা হয়তো অনেকেই একটি বিষয় নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছি যে উনি যদি বাংলাদেশে আসে তাহলে কি উনি দলের একজন সভানেত্রী হিসেবে কি বাংলাদেশে আসবে, নাকি প্রধানমন্ত্রী হিসাবে আসবে। এই হিসাবটা আপনি যদি মিলাতে চান তাহলে একদম সহজ একটি হিসাব। আমাদের বাংলাদেশ থেকে যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে চলে যায়, এখন বলা হয় না যে শেখ হাসিনাকে ফেরত দিতে হবে। ফেরত কেন দিব, পাঠাইছেন তো আপনারাই, আপনাদেরকে আবার আনতে হবে সসম্মানে এবং কি ফুলের মালা দিয়ে। শেখ হাসিনাকে আপনাকে অবশ্যই আপনাদের ফুলের মালা দিয়ে এই দেশে আনতে হবে। শেখ হাসিনাই তো নিজে হাইটা চলে যায় নাই, ওনাকে আপনার বিমান দিয়ে তারপর ভারতে নিয়ে দিয়ে আসা হয়েছে। তো যাই হোক, উনি কিভাবে আপনার প্রধানমন্ত্রী হিসাবে আসবেন? উনি আপনার ম্যান্ডেট, উনি ম্যান্ডেট প্রাপ্ত একজন প্রধানমন্ত্রী, জনগণের ভোটে নির্বাচিত একজন প্রধানমন্ত্রী, জনগণ ভোট দিয়ে ওনাকে নির্বাচিত করেছেন। এখন উনি প্রধানমন্ত্রী হিসাবে আসবেন, কোন সিস্টেমে আসবেন? যেমন উনি যাওয়ার পরে ৭২-এর যে সংবিধান, এটি এখনও বাতিল করেনি, ওই সংবিধানের উপরে আপনার যা উপদেষ্টা রয়েছে তারা হাইকোর্ট থেকে একটি পারমিশন নিয়ে তারা কিন্তু একটি উপদেষ্টা পরিষদ গঠন করেছে। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি বলতে পারেন যে এটি একটি ভারপ্রাপ্ত একটি উপদেষ্টা পরিষদ, তাদেরকে আপনার অল্প কিছুদিনের জন্য দেওয়া হয়েছে। যদিও তারা সেখানে অনেক নানান কিচ্ছা কাহিনী এগুলো বলে যে তারা নির্বাচন দিবে, এটা দিবে, সেটা দিবে। আসলে প্রকৃত অর্থে বাংলাদেশে কোনো নির্বাচন কিন্তু হবে না। তার মানে শেখ হাসিনা বৈধ প্রধানমন্ত্রী হিসাবে কিন্তু উনি বাংলাদেশে আসবেন এবং কি এটি আপনার মার্চ অথবা এপ্রিলের ভিতরে কিন্তু সেটি হতে পারে। এবং কি সেখানে আপনার আইনি জটিলতা রয়েছে, যেমন তারা যদি বলে যে তাদের ক্ষমতা বৈধ, শেখ হাসিনা বলবে আমার ক্ষমতা বৈধ, যেহেতু ৭২-এর সংবিধানের অধীনেই তারা শপথ নিয়েছে এবং কি এই সংবিধান যদি বহাল থাকে তাহলে শেখ হাসিনার ক্ষমতাও বহাল থাকবে, এতে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নেই। এবং কি শেখ হাসিনা বাংলাদেশে আপনার প্রধানমন্ত্রী হিসেবে কিন্তু আপনার প্রত্যাবর্তন করবে বা বাংলাদেশে তার আগমন ঘটবে, এটি আপনি নিশ্চিত থাকতে পারেন। কারণ কি, উপদেষ্টা পরিষদ আমরা যাদেরকে এখন বলতেছি তারা কিন্তু দ্রুত সময়ের ভিতরে এই দেশ ত্যাগ করবে। এবং কি আজকে হচ্ছে 20 তারিখ, আজকে 20 তারিখ আপনি দেখবেন সর্বোচ্চ 8-10 দিনের ভিতরে আপনি দেখবেন এরকম অনেক নিউজ পাবেন যে অনেক সমন্বয়করা আপনার দেশ ছেড়ে চলে গেছে, যারা আপনার এই আন্দোলনের সামনের সারি থেকে নেতৃত্ব দিয়েছিল এবং কি যারা ইতিমধ্যে আপনার ফ্রন্ট লাইনে বা সামনে যারা ইতিমধ্যে রয়েছে, এরকম অনেকেই দেখবেন দেশ ছেড়ে দিবে বা দেশ ছেড়ে তারা বাহিরে চলে যাবে। ইতিমধ্যে অনেক সমন্বয়কদেরকে আপনার এরকমও শোনা যাচ্ছে যে তারা বিদেশে তারা অর্থ পাচার করছে এবং কি সেখানে তারা টাকা পাঠাচ্ছে যাতে করে তাদের বাকি জীবনটা তারা আরাম আয়েসে তারা সেখানে ভোগ করতে পারে। কিন্তু শেখ হাসিনা ঠিকই বাংলাদেশে আসবে, বৈধ প্রধানমন্ত্রী হিসাবে আসবে। আর শেখ হাসিনা যদি বাংলাদেশে না আসে তাহলে বাংলাদেশ কিন্তু আপনার ঠিক হবে না।
আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো, যে সেটি হচ্ছে যে কিছু আহাম্মক, বাংলাদেশে কিছু আহাম্মকের দল আছে, যে আহাম্মকের দল বলার চেষ্টা করেন যে শেখ হাসিনা পালিয়ে গেছে। তো যেই আহাম্মকের দলেরা এই কথা বলেন যে শেখ হাসিনা পালিয়ে গেছে, সে আহাম্মকের দলের উদ্দেশ্যে দু একটি কথা বলতে চাই। প্রিয় আহাম্মকের দল, শোনেন, শেখ হাসিনা ভারতে কিভাবে গিয়েছেন এবং কিভাবে আছেন। শেখ হাসিনা ভারতে রাষ্ট্রীয় অতিথি হিসাবে, প্রধানমন্ত্রী হিসাবে, রাষ্ট্রীয় অতিথি হিসাবে শেখ হাসিনা ভারতে আছেন। আর শেখ হাসিনা ভারতে কিভাবে গিয়েছেন? শেখ হাসিনা ভারতে গিয়েছেন সেনাবাহিনীর একটি বিমানে করে, সেনাবাহিনীর প্রোটোকলে উনি ভারতে গিয়েছেন। সেনাবাহিনী তাদের নিজস্ব বিমানে করে উনি ওনাকে ভারতে নিয়ে গেছেন। আর এসএসএফ, বাংলাদেশের যে এসএসএফ আছে, স্পেশাল সিকিউরিটি ফোর্স, সেই স্পেশাল সিকিউরিটি ফোর্স প্রধানমন্ত্রীকে প্রোটোকল দিয়ে, গণভবন থেকে প্রধানমন্ত্রীকে প্রোটোকল দিয়ে সেনাবাহিনীর নিজস্ব বিমানে করে প্রোটোকল দিয়ে ভারতে নিয়ে গিয়েছেন। কারণ এটা এসএসএফ এর দায়িত্ব, একজন প্রধানমন্ত্রী হিসাবে একজন প্রধানমন্ত্রীকে এসএসএফ হিসাবে প্রোটোকল দেওয়া, এটা এসএসএফ এর দায়িত্ব। এসএসএফ সেই দায়িত্ব পালন করেছে, একজন প্রধানমন্ত্রীকে ভারতে নিয়ে গিয়েছেন, তাদের প্রোটোকল দিয়ে তাদের দায়িত্ব তারা পালন করেছেন। এই আহাম্মকের দলেরা যদি এসএসএফ যদি প্রোটোকল দিয়ে সেনাবাহিনীর বিমানে করে যদি প্রধানমন্ত্রীকে ভারতে নিয়ে যায়, তাহলে পালিয়ে যায় কিভাবে? কত জন বহর নিয়ে সেনাবাহিনীর নিজস্ব প্রোটোকলে উনি ভারতে গিয়েছেন। এটা একজন প্রধানমন্ত্রীকে প্রোটোকল দেওয়া, নিরাপত্তা দেওয়া, এটা এসএসএফ এর দায়িত্ব, সেনাবাহিনীর দায়িত্ব, সেটা সেনাবাহিনী দিয়েছে। এখন প্রশ্ন এখন আসেন, আলোচনায় আসেন যে ধরেন আপনার বাড়িতে আপনি আপনার নিরাপত্তা কর্মীরা আছে, আপনার নিরাপত্তা নিয়োজিত, আপনার নিরাপত্তা কর্মীরা আছেন। এখন আপনার বাড়িতে একদল জঙ্গি বা একদল ডাকাত ঢুকলো আপনাকে মেরে ফেলার জন্য, আপনাকে হত্যা করার জন্য। তখন আপনার সেই নিরাপত্তা কর্মীদের দায়িত্ব কি? আপনার সেই নিরাপত্তা কর্মীদের দায়িত্ব হচ্ছে আপনাকে রক্ষা করা, আপনাকে প্রোটোকল দেওয়া, আপনাকে সেফ রাখা। একইভাবে বাংলাদেশে যে কাজটি হয়েছে, যে বাংলাদেশে একদল জঙ্গি ডাকাত সন্ত্রাসী গোষ্ঠী ইউনূসের লেলিয়ে দেওয়া এই জঙ্গি বাহিনী শেখ হাসিনাকে হত্যা করার জন্য গণভবনে আক্রমণ করতে গণভবনে হত্যা করতে চেয়েছিল, যার নজির আমরা দেখেছি যে গণভবনে বিভিন্ন জায়গায় আক্রমণ করা হয়েছে। তাকে হত্যা করার জন্য এই জঙ্গিরা, এই ডাকাতরা গণভবনে হামলা করেছে। তো এসএসএফ ছিল শেখ হাসিনার নিরাপত্তা রক্ষার দায়িত্বে, প্রধানমন্ত্রীর নিরাপত্তা রক্ষার দায়িত্বে। এসএসএফ তাকে রক্ষা করার জন্য তাকে ভারতে নিয়ে গিয়েছে। এটা পালিয়ে যায় কিভাবে? এই আহাম্মকের দলেরা এটা পালিয়ে যায় কিভাবে? সেনাবাহিনী ডাকাতদের হাত থেকে, জঙ্গিদের হাত থেকে রক্ষা করার জন্য একজন প্রধানমন্ত্রীকে তার স্থান পরিবর্তন করে আরেক জায়গায় নিয়ে গিয়েছে। এটা পালিয়ে যাওয়া হয় কিভাবে? তো দিন যখন যখন ডাকাত দল যখন কোনো কারো বাড়িতে যখন আঘাত করে, কারো বাড়িতে যখন দখল করে, তখন রাতের আধারে যখন হামলা করে ডাকাতি করার জন্য যায়, তখন বাড়ির মালিক ভীত সন্ত্রস্ত থাকে। তখন তার যে কেয়ারটেকাররা থাকে বা নিরাপত্তা দায়িত্বে যারা থাকে তারা তাকে রক্ষা করে। আবার যখন দিনের যখন সূর্য আলো উদিত হয় তখন ডাকাতরা পালিয়ে যায়, বাড়ির মালিক আবার বাড়িতে চলে আসে। একইভাবে এই বাংলাদেশে থেকে ইউনূস গং ডাকাত জঙ্গিরা ভোরের আলো ইনশাল্লাহ ফুটবে, পালিয়ে যাবে। শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসাবে প্রধানমন্ত্রী বাংলাদেশে আসবে ইনশাল্লাহ। সেই সময় পর্যন্ত সকলে অপেক্ষা করুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনাতে আস্থা, আহাম্মকের দলেরা, শেখ হাসিনা পালিয়ে যায়নি, শেখ হাসিনা প্রধানমন্ত্রী, শেখ হাসিনা বাংলাদেশে আসবে ইনশাল্লাহ।
স্ক্রিনে।
হয়ে গেছে। কিন্তু কথা হচ্ছে, শেখ হাসিনা যদি বাংলাদেশে আসে তাহলে সে কিভাবে আসবে? সে কি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে আসবে, নাকি সে শুধু আওয়ামী লীগের নেত্রী হিসেবে, আওয়ামী লীগের প্রধান হিসেবে বাংলাদেশে আসবে? এটা একটা বড় প্রশ্নের জায়গা। আমরা তথ্য সূত্রে যতটুকু জানতে পারছি সেটা হলো, আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে কিন্তু শেখ হাসিনা বাংলাদেশে আসতেছে না। শেখ হাসিনা বাংলাদেশের রানিং প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে আসবে এবং এইটা মোটামুটি বাংলাদেশের সেনাপ্রধান এবং ভারতের সেনাপ্রধানের মধ্যে দ্বিপাক্ষিক কয়েকটা আলোচনা ইতিমধ্যে হয়ে গেছে। এমনকি ভারতের যে পররাষ্ট্র সচিব যিনি বাংলাদেশে আসছিলেন সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিষয়ে কথা বলার জন্য, সেও যখন সেনাপ্রধানের সাথে দেখা করছে তারও বক্তব্য একই রকম ছিল যে শেখ হাসিনা বাংলাদেশে আসতে চাচ্ছে, কিন্তু বাংলাদেশে শেখ হাসিনা আসলে তার প্রোটোকল কি হবে, তাকে কিভাবে বাংলাদেশ রিসিভ করবে, এটা সে বারবার জানতে চাইছিল। তো যেহেতু শেখ হাসিনার পদত্যাগের বিষয়টা পুরাই বুমেরাং হয়ে গেছে, যদিও বারবার বলা হয়েছিল যে শেখ হাসিনা পদত্যাগ করে বাংলাদেশ থেকে চলে গেছে, কিন্তু তার পদত্যাগের সপক্ষে এখন পর্যন্ত কোনো নথিপত্র কেউই দেখাইতে পারেনি। শুধুমাত্র হাইকোর্টের একটা রেফারেন্সের ভিত্তিতে বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট, সেই গভর্নমেন্টটা গঠিত হয়েছে, কিন্তু তারা আবার যে সংবিধানের অধীনে শপথ নিয়েছে সেই সংবিধানটা কিন্তু ৭২-এর সংবিধান। তো ৭২-এর সংবিধানে যদি তারা ইন্টারিম গভর্নমেন্ট গঠন করা তাদের বৈধ হয়ে থাকে, তাদের সরকার যদি বৈধ হয়ে থাকে, তাহলে শেখ হাসিনাও বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং বৈধ প্রধানমন্ত্রী, এটাতে কোনো সন্দেহ নেই।
এখন বিষয় হলো এটা কেমন একটা জগা খিচুড়ি হয়ে গেছে, বিষয়টা কিভাবে কি করবে এরকম অনেকগুলো প্রশ্ন আছে। আসলে আমার যেটা মনে হচ্ছে, শেখ হাসিনা ততক্ষণ বাংলাদেশে ঢুকবে না যতক্ষণ না সে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে তার যথাযোগ্য মর্যাদা পায়। ততটুকু মর্যাদা না পাইলে সে বাংলাদেশে আসবে না। আবার সে বাংলাদেশে যদি এই মোমেন্টে তার বাংলাদেশে আসাটা এতটাই এতটাই জরুরি যে সে যদি বাংলাদেশে না আসে, তার নেতাকর্মীরা যেভাবে মামলা হামলার শিকার হচ্ছে, যেভাবে আশাহত হচ্ছে, Awami League যেভাবে নেতৃত্ব শূন্যতায় ভুগতেছে, এই নেতৃত্ব শূন্যতা থেকে আওয়ামী লীগকে উদ্ধার করার জন্য শেখ হাসিনার কোনো বিকল্প নেই। অতএব শেখ হাসিনা যদি বাংলাদেশে আসে, তাহলে আমরা আশা করতেছি যে সে যদি বাংলাদেশে আসে তাহলে সে ওইভাবে প্রস্তুতি নিয়েই বাংলাদেশে আসবে এবং বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী হিসেবে ভারত এখন পর্যন্ত তাকে ভারতে আশ্রয় দিয়ে রাখছে এবং ভারতে সে যথার্থ একটা দেশের প্রধানমন্ত্রী হিসেবে যেটুকু সম্মান, যেটুকু মর্যাদা পাওয়া দরকার, সেটুকু সম্মান, সেটুকু প্রটোকল কিন্তু সেখানে পাচ্ছে। এটা গোপন সূত্রের ভিত্তিতে শিওর হয়ে গেছে। আপনারা চাইলে ভালোভাবে যদি ভারতে আপনাদের ভারতের প্রশাসনিক ইয়েগুলোতে, সংস্থাগুলোতে যদি আপনাদের কেউ থেকে থাকে, আপনারা খোঁজখবর নিয়ে এটা নিশ্চিত হতে পারেন শেখ হাসিনা ভারতে একজন প্রধানমন্ত্রীর যে মর্যাদা পায় সে মর্যাদাতেই আছে। এখন যদি সে বাংলাদেশে আসে তাহলে বাংলাদেশে আসলেও সে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী হিসেবেই বাংলাদেশে আসবে। এইটা অনেকের জন্য গাত্রদাহের কারণ হয়ে যাইতে পারে, অনেকে মনে করতে পারেন যে আমি আবল তাবল বলতেছি। আপনারা এটা সত্যতাটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন, কারণ এটা এখন শুধু ঘোষণা বাকি যে শেখ হাসিনা বাংলাদেশে আসতেছে এবং এইটা যে বাংলাদেশের সরকার যে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করছে, এটাতে কিন্তু এটার জন্য যে তাকে কোনোভাবে কিছু করতে পারবে ব্যাপারটা কিন্তু এমন না। এটা এখন পর্যন্ত এইটুকু নিশ্চিত যে শেখ হাসিনা বাংলাদেশে আসবে এবং তার যথার্থ নিরাপত্তা নিশ্চিত করেই সে বাংলাদেশে আসবে। এইটা যদি সত্যি সত্যি ঘটেই যায়, এরকম ঘটনা যদি সত্যি সত্যি ঘটেই যায়, তাহলে কয়েকটা প্রবলেম তৈরি হবে দেশে। প্রথম কথা হচ্ছে শেখ হাসিনা যদি দেশের প্রধানমন্ত্রী হয় তাহলে বর্তমান যে ইউনূস সরকার, ইউনূস সরকারের রোলটা কি? ইউনূস সরকার কোন সংবিধানের ভিত্তিতে, কোন ক্ষমতার ভিত্তিতে, কিসের ভিত্তিতে সে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হইলো, কিসের ভিত্তিতে ইন্টারিম গভর্নমেন্ট গঠিত হইলো? এটা একটা অনেক বড় প্রশ্ন। কারণ একজন রানিং প্রধানমন্ত্রী থাকা অবস্থায় আবার একটা ইন্টারিম গভর্নমেন্ট কিভাবে গঠিত হয়, এটা একেবারে পুরোই কনফিউজিং ব্যাপারটা। BNP যে ছাত্রদের অনেক ডাকে সাড়া দেয় না, এর সবচেয়ে বড় কারণ হচ্ছে BNP তো জিনিসগুলো বুঝে, কারণ এই সংবিধানটা তো আর আওয়ামী লীগের রচিত না, এই সংবিধানটা সর্বদলীয় সংবিধান। সর্বদলীয় দলীয় সংবিধানটা যখন রচিত হয় তখন কিন্তু সব দলের মতামতের ভিত্তিতেই সংবিধানটা লেখা হয়েছিল। এখন ৭২-এর সংবিধান যারা ছুড়ে ফেলে দিয়ে নতুন সংবিধানের কথা বলতেছেন, তারা যেহেতু ৭২-এর মুক্তি, ৭২-এর সংবিধানের কাঠামোটা জানেন না, ৭২-এর সংবিধান কোন প্রেক্ষাপটে তৈরি হয়েছে, কাদের মতামতের ভিত্তিতে, কারা ওইখানে কাদের ইনভলভমেন্ট ছিল, এই ইনফরমেশনগুলো যেহেতু তারা জানেন না, সুতরাং তাদের এই দাবিটাও বুমেরাং হয়ে যাবে, এটা বলা যায় নিশ্চিতভাবে। BNP একটা কারণেই অনেকগুলো বিষয়ে ছাত্রদের সাথে দ্বিমত পোষণ করে। তার সবচেয়ে বড় রিজনটা হচ্ছে BNP স্বাধীনতাকামী দল, BNP মুক্তিযুদ্ধে অংশ নেওয়া দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম, তিনি একজন সক্রিয় মুক্তিযোদ্ধা হিসেবে তাকে বিবেচনা করা হয়, তাকে বীর উত্তম খেতাব দেওয়া হয়েছিল স্বাধীনতা পরবর্তী সময়। অতএব তারা BNP এটা বুঝে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে যদি অস্বীকার করা হয়, ৭১-এর মুক্তিযুদ্ধকে যদি অস্বীকার করা হয়, ৭২-এর সংবিধানকে যদি অস্বীকার করা হয়, তাহলে আলটিমেট বাংলাদেশের নিজেরই কোনো অস্তিত্ব থাকে না, বাংলাদেশ নামটাই আর আসলে বিলং করে না। বাংলাদেশ নাম, বাঙালি পরিচয়ে যদি আমাদেরকে বাংলাদেশে বসবাস করতে হয় তাহলে অবশ্যই ৭২-এর সংবিধানকে সমুন্নত রেখে ৭২-এর সংবিধানের আলোকে রাষ্ট্রশাসন পরিচালিত হবে। এটা BNP Awami League দুই দলই নিশ্চিত। এবং শুধু BNP Awami League না, BNP Awami League ছাড়াও যারা স্বাধীনতাকামী, যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিশ্বাস করে, প্রত্যেকটা দল এটা বিশ্বাস করে যে ৭২-এর সংবিধান সমুন্নত রেখে ৭১-এর মুক্তিযুদ্ধকে মাথায় রেখে বাংলাদেশের অস্তিত্ব চিন্তা করা যায়, এর বাইরে কোনোভাবেই বাংলাদেশকে কল্পনা করা যায় না। অতএব এখন যত দাবি যেভাবেই করা হোক, এই দাবিগুলো আসলে ধোপে টিকতে পারতেছে না কোনো মতেই। আইন আদালত যাই বলেন, যেখানেই যাবেন, যেই প্রাসঙ্গিকতায় আসবেন, সেখানে আসলে ৭২-এর সংবিধানটার কথাই আসবে। আর ৭২-এর সংবিধান অস্বীকার করলে আসলে বর্তমান যে সরকার আছে তারা অবৈধ হয়ে যায়। আবার যেহেতু তারা শেখ হাসিনার পদত্যাগের কোনো নথি হাজির করতে পারে না জাতির সামনে, এমনকি মিডিয়ার সামনেও তারা হাজির করতে পারে না। এবং আমাদের যে বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, মহামান্য রাষ্ট্রপতি, উনি নিজেও এটা বলছেন যে শেখ হাসিনার কোনো পদত্যাগপত্র তার কাছে নাই। তাহলে শেখ হাসিনার পদত্যাগপত্র কার কাছে আছে? এটা নিয়ে অনেক গুঞ্জন একটা সময় কিন্তু বেশ কিছুদিন এটা খুব আলোচিত ছিল বাংলাদেশে যে শেখ হাসিনার পদত্যাগপত্র তাহলে কার কাছে। শেখ হাসিনা তো আসলে পদত্যাগই করেন না, এটা শেখ হাসিনা বারবার এটা বলছেন যে উনি পদত্যাগই করে যান বাংলাদেশ থেকে। তো অতএব উনি তো ৭২-এর সংবিধান অনুযায়ী, বাংলাদেশের বর্তমান সংবিধান অনুযায়ী উনি বাংলাদেশের রানিং প্রধানমন্ত্রী। বাংলাদেশে যদি সে আসে, এরকম একটা ঘোষণা যদি ফেব্রুয়ারি মার্চের দিকে এরকম একটা ঘোষণা যদি হয়ে যায়, শেখ হাসিনা প্রকাশ্যে যদি ডেড লাইন দিয়ে দেয় যে অমুক তারিখে উনি বাংলাদেশে আসবে, তখন দেখবেন যে একটা একটা বিরাট একটা হিজিবিজি লেগে যাবে দেশে। কারণ আওয়ামী লীগের শেখ হাসিনা বাংলাদেশে আসার আগে অবশ্যই আওয়ামী লীগের যে পলাতক নেতাকর্মী যারা যেখানে পালায় আছে, দেশের বাইরে যায় যারা অবস্থান করতেছে, গাদাকা যারা যেখানে দিচ্ছে, সবাই কিন্তু দেশে ফিরে আসবে। অতএব এইটা একটা মেসাকার হয়ে যাইতে পারে যদি তাদেরকে কোনো রকম বাধা দেওয়ার চেষ্টা করা হয়, অথবা এখানে একটা ভয়াবহ যুদ্ধ বিধ্বংসী অবস্থা ঘটে যেতে পারে।